নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালোবাসায় ভালো থাকাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর সোমবার সকাল সকাল আমি এই দেখুন অপরাজিতা গাছের তলায় চলে এসেছি। অপরাজিতা নামেই আছে এক ধরনের শান্ত সৌন্দর্য ও শক্তির ইঙ্গিত। এই ফুলটি যে শুধুমাত্র সুন্দর তা কিন্তু নয়, এর অনেক গুণ আছে জানেন। এটি আমাদের মস্তিষ্কের জন্য ভীষণ উপকারী। আমাদের মনকে শান্ত রাখে, স্বপ্ন দেখাতে সাহায্য করে, স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে, মেদ কমাতে ও মনোযোগ বাড়াতে দুর্দান্ত কাজ করে। আজ আমি এরই কয়েকটি ফুল তুলে একটি চা বানাবো। আয়ুর্বেদের ভাষায় কি বলে জানেন? বলে মস্তিষ্কের টনিক। অনেক ফুল ফুটে আছে দেখুন। আমি কিন্তু সব ফুলগুলি তুলব না, আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই এই ফুল তুলে তা দিয়ে চা বানাবো। আপনাদের সঙ্গেও এই চায়ের রেসিপিটি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আমার ঘরের কাজ প্রায় সব কমপ্লিট। এবার আমি বেরোবো, একটু katwa-র দিকে রওনা হব। কিছুদিন আগে যে পায়ের ব্যথাটি পেয়েছিলাম, সেই ব্যথাটি জানেন ভালোই হচ্ছে না। যখনই পেনকিলার খায় ব্যথা কমে, আবার পেনকিলার খাওয়া বন্ধ করে দিলে ব্যথাটি আবার বাড়ে। তাই যাব একটু ডাক্তারের কাছে। একটু ভালো ডাক্তার দেখিয়ে না নিলে আমার মনে হয় এর ব্যথাটি সারবে না। এক্স রে করেছিলাম, তাতে কিন্তু কোনো রকমের চিরফাট হয়নি। যাই হোক, চলুন যাই। এই দেখুন চলে এসেছি আমরা ঘাটের কাছে। এবার ঘাট পেরিয়ে ওইদিকে গেলেই হবে। নৌকাতে এবার উঠব। আজ নৌকাতে কত ভিড় দেখেছেন? আজকে যে কালী পুজো, তাই সবাই katwa যাচ্ছে কালী পুজো দেখতে। আমার এই নৌকায় চাপতে বেশ ভালোই লাগে। ছোটোবেলা থেকেই অভ্যাস আছে। আমাদের যে দেশের বাড়ি ছিল সেখানে নৌকায় করেই যাতায়াত করতে হতো। মায়ের সঙ্গে যেতাম ছোটোবেলায় পুজোর ছুটিতে, খুব ভালো লাগতো জানেন তখন। আজ অবশ্য অনেক দিন পর আবার এই নৌকোয় করে ঘাট পেরোচ্ছি, ভালোই লাগছে। আজকে সূর্যের তাপটাও ছিল প্রচণ্ড, ছাতা নিয়ে যায়নি, খুব রোদও লাগছিল, কিন্তু কি আর করব বলুন, কিছু করার নেই। চলুন এইভাবেই যাই। নদীতে আজকে অনেক জল, দেখেছেন? এই নদী আর গঙ্গা, এই দুটো কিন্তু এখানে মিলিত হয়েছে, আমাদের গঙ্গা নদী আর অজয় নদী।
এই দুটোর কিন্তু মিলন হয়েছে এখানে। জলটা দেখে বুঝতে পারছেন দুই ধরনের কালার জলের মধ্যে আছে। খুব কাছ থেকে দেখলেই বোঝা যাবে, ছবিতে কিভাবে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। যাই হোক, এরা সবাই যাচ্ছে katwa কালী পুজো দেখতে। ওই যে আমরা চলেই এসেছি, এবার নামবো। দেখেছেন দুই ধারে কিন্তু দুটো শেড হয়েছে। আমরা কিন্তু আগে যখন পারাপার করতাম তখন কিন্তু এই শেডগুলো তৈরি হয়নি। আমিও অবশ্যই প্রথম দেখছি এই শেডগুলো। ভালোই হয়েছে, সব দিকের উন্নত হচ্ছে, এদিকটাই বা কেন বাদ যায়। চলুন এবার নামবো, নেমে আমাদের গন্তব্যস্থলে যাব। বেশ ভালো লাগলো আপনাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এবার আমরা সবাই একে একে নেমে যাচ্ছি। নেমে গেলেই ওই পার katwa শহর। চলুন একে একে সবাই নামি। নেমে পড়লাম, এবার উঠবো ওপরে। বেশ, ভিডিওটি আমি এখানেই শেষ করব। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।